মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবিতে কুমিল্লার চান্দিনায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর সকালে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও এর কার্যালয়ের সামনে ওই মানববন্ধন করেন উপজেলার বিভিন্ন হাই স্কুল ও মাদ্রাসার প্রধান এবং শিক্ষকরা। মানববন্ধন শেষে তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার বরাবর পৃথক স্মারকলিপি প্রদান করেন। তাদের হাত থেকে স্মারকলিপি গ্রহণ করেন চান্দিনার ইউএনও নাজিয়া হোসেন। স্মারকলিপিতে জাতীয়করণের দাবির পাশাপাশি সরকারি হাইস্কুলের সিনিয়র শিক্ষকদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসে পদায়ন বন্ধ রাখা এবং শিক্ষা সংস্করণ কমিশন গঠনের দাবি জানানো হয়। এছাড়া তারা সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন বৈষম্যের বিষয় তুলে ধরে এগুলোর সুষ্ঠু সমাধান চেয়েছেন।
একটি দেশে দুই রকম চলতে পারে না, এটা সবচেয়ে বড় বৈষম্য। আমরা একই বাজারে থাকি, একই বাড়িতে থাকি, কেউ সরকারি চাকরি করি আর কেউ বেসরকারি চাকরি করি। সম্মানিত ভাই সব, বেসরকারি শিক্ষক হিসেবে যারা চাকরি করেন, অনার্স মাস্টার্স পাস করার পরে বারো হাজার পাঁচশো টাকা বেতনে তারা চাকরিতে অংশগ্রহণ করে। এটা কোনো মানবতা হইতে পারে না, এটা কোনো শিক্ষকের মর্যাদা হইতে পারে না। প্রিয় ভাই সব, আজকে এই বেসরকারি শিক্ষকদেরকে একটা অজুহাত দিচ্ছে যে তারা বাড়িতে থেকে চাকরি করে, অথচ বাড়ি ভাড়া একশত টাকা। আজকের বাংলাদেশে ছাগল যদি গরু খোয়ারে রাখে সেখানেও দেওয়া লাগে দুই হাজার টাকা, কিন্তু শিক্ষকদেরকে আজকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আমাদেরকে আজকে অপমান করা হচ্ছে। দেশ যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে আজকে সকল থেকে বৈষম্য দূর করা হচ্ছে, আমরা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, এই শিক্ষকদের যদি বৈষম্য দূর করা না হয় শিক্ষকরা বসে থাকবে না। আমাদেরকে মাঠে নামাবেন না। বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু চোখ খুলে আমাদের বিষয়গুলি যদি দেখেন, যদি বিবেচনা করেন, আমরা শিক্ষকরা শিক্ষকতায় থাকতে চাই, আমরা মাঠে নামতে চাই না, কিন্তু আপনারা আমাদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজালাল, আন্দোলনের সমন্বয়ক রানীচড়া মহিলা মাদ্রাসার সুপার মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহনপুর দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আফাজ উদ্দিন, লক্ষ্মীপুর আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আলী নেওয়াজ ওয়াজেদি, চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সাদেকুল ইসলাম, রসুলপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, মাধাইয়া বাজার সাদিম উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ রুহুল আমিন, কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুল কবির ভূঁইয়া।